জল জীবন মিশন প্রকল্পের প্রায় শতাধিক অস্থায়ী তৃণমূল কর্মী শ্রমিক সংগঠনের যোগদান করলেন বৃহস্পতিবার। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজে আনুষ্ঠানিকভাবে এই অস্থায়ী কর্মীরা যোগদান করেন। নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন শ্রমিক সংগঠনের জেলা সভাপতি। এর পাশাপাশি নবাগতদের নিয়ে একটি জেলা কমিটি গঠন করে দেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি নামিজুর রহমান। এ বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি নামিজুর রহমান জানান,
জেলার যে আমাদের আইএসএ জল জীবন মিশনের একটা প্রজেক্ট চলছে গোটা রাজ্যের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলায়, সেই আইএসএ যে জল জীবন মিশনের প্রায় 65 জন যারা সদস্য, যারা বিপিএম, বিসিএম, বিএলএস আছে, তারা সবাই শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিল। তো আজকে আনুষ্ঠানিকভাবে তাদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, সেই দাবি দাওয়াগুলো নিয়ে আলোচনা করে তারা তাদের আনুষ্ঠানিকভাবে আজকে কমিটি তাদের হাতে যে এই যে বিসিএম, বিএলএস, বিপিএম যারা আছে তাদের হাতে যে একটা 20 জনের কমিটি হয়েছে, এই কমিটিটা তাদের হাতে তুলে দেওয়া হলো। যে 21শে জুলাই ধর্মতলা চলো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাকে শহীদ অমর শহীদ স্মরণে যে 21শে জুলাই, সেখানে আজকে আমরা বার্তা দিলাম যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে গত 17 তারিখে আমি একটা বার্তা দিয়েছিলাম, আজকেও সেই বার্তাটা দিচ্ছি যে 18 তারিখ থেকে আমরা দক্ষিণ দিনাজপুর শ্রমিক সংগঠনের পক্ষ থেকে প্রায় 2,500 থেকে 3,000 শুধু শ্রমিকরাই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা, সেই জনসভা সাকসেস করব, এটুকু আমরা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.